দ্বিতীয় দিন থেকে জমে উঠেছিল ক্রাইস্টচার্চ টেস্ট। তৃতীয় দিনের প্রথম সেশনে তাই টান টান উত্তেজনা ছিল দুই দলের মাঝেই। বৃষ্টির কারণে দ্বিতীয় দিনের খেলা উনিশ ওভার আগেই শেষ হয়েছিল, আর তৃতীয় দিনে একটি বলও মাঠে গড়ায়নি। টেস্টের তৃতীয় দিন প্রকৃতির রোষানলে পড়ায় শেষ পর্যন্ত পরিত্যক্ত ঘোষণা করা হলো তৃতীয় দিনের খেলা। খেলা শুরুর জন্য স্থানীয় সময় সাড়ে চারটা, Bangladesh সময় সকাল সাড়ে নয়টা পর্যন্ত অপেক্ষা করে দু আম্পায়ার খেলা পরিত্যক্ত ঘোষণা করেন। একই সাথে আগামীকাল চতুর্থ দিনের খেলা নির্ধারিত সময়ের আধ ঘন্টা আগে শুরু হবে। দ্বিতীয় দিনের উনিশ ওভারের ঘাটতি পুষিয়ে নিতে আজ আধ ঘন্টা আগে খেলা শুরু হওয়ার কথা ছিল। দ্বিতীয় দিনের খেলা শেষে নিউজিল্যান্ডের স্কোর সাত উইকেটে দুশো ষাট রান। এর আগে প্রথম ইনিংসে দুশো উনানব্বই রানে অল আউট হয় Bangladesh. Bangladesh থেকে উনত্রিশ রানে পিছিয়ে আছে স্বাগতিকরা।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।